আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন পট আর পানি জমে গেছে অনেক, বৃষ্টির কারণে পানি জমে গেছে, যার কারণে কাজ বন্ধ ছিল। আশেপাশে দেখতেছেন গাছগাছালি কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর কিলিংয়ের মাঝে কি কাজ করে চলেন ভিডিওতে দেখাই দিই কি কাজ করে। হাঁটতে হাঁটতে চলে যাইতেছি কিলিংয়ের মাঝে। পাকারা যারা দেখতেছেন পাকায় টানতেছে, কত কষ্ট, 10টা 12টা করে মাথাত নিতে হয়। কিলিংয়ের মাঝে অনেক গরম থাকে, ইট গরম থাকে, হাত দিয়া ইট নিতে হয় মাথা। কত কষ্ট করে কামাই করতে হয়, একটা পরিবার চালাতে কত কষ্ট করতে হয়, মাথার ঘাম পায়ে ফালতে হয়। আর একটা পরিবার কত কষ্ট কইরা, তারা কষ্ট কইরা কামাই কইরা পরিবারটা চালায়, সংসার চালায়। একটু সুখের জন্য কত কষ্ট করতে হয়। দেখতে পারতেছেন তারা হাত দিয়া ইট নিতেছে মাথা বাস কইরা, যে ইট যেন না পড়ে। দেখতে থাকেন ভিডিওটা, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আপনারা সাপোর্ট দেবেন যেন ভালো ভালো ভিডিও করতে পারি আমি, আপনারা যেন হাসি খুশি রাখতে পারি। এই যে ফাঁক দেখতেছেন, এই সাইড দিয়া, এই ফাঁকের সাইড দিয়ে আর কি আগুন থাকে, আগুনের তাপে আর কি কয়লা দিয়া পুইরা আর কি এই আগুনের তাপে লাল টুকটুকা কইরা হয়ে যায় আগুন মিস্ত্রিরা। কিলিংয়ের চারপাশটা ঘুরিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য। এটা হলো মাটির স্টক আর এটা হলো চিমটি। দেখতে পারতেছেন চেম্বারের উপরে তিরপাল দেয়া ডাইকা রাখছে যে বৃষ্টি যেন না, পানিটা না যায়, যে চেম্বারটা যেন না নষ্ট হয় কাঁচা ইট। আগুন মিস্ত্রি, এরা হলো আগুন মিস্ত্রি, তাদেরকে ফায়ারম্যান বলে, আগুন মিস্ত্রি বলে। আর দেখতে পারতেছেন কয়লার দাম, কয়লা ভরা আছে। আর চেম্বার দেখতে পারতেছেন কয়েকটায় অনেকগুলা চুলা।
ঢালাইয়ের চুলা, এক চেম্বারে 24টা চুলা থাকে। বলতে বলতে সেই যে নেমে চলে আসলাম নিচে। এখন যাব এক পট থেকে চলে আসছি কিলিংয়ে, আর এক পটের দিকে যাচ্ছি। এখান থেকে পরে অফিস দিকে যাব, সোজা চলে যাব পরের দিকে। আর সামনে দেখতে পারতেছেন কাঁসাইডের স্টক, এখানে লাখ লাখ মাল স্টক দিয়া রাখছে। এগুলো স্টকের মধ্যে প্রায় 7-8 লাখ ইট আছে, এখানে জমা করে রাখছে যেন না নষ্ট হয় বৃষ্টির কারণে। তিরপল দিয়ে ডাইকা রাখছে। লক্ষ্মীপুর বাজার পার হয়ে হাতের ডাইনে এই খোলাটা স্থাপিত। ফুলবাড়িয়া রোডের মেইন রোডের সাথেই ইটের ভাটায় খোলা। আসেন এখন অফিসের দিকে চলে যাব। আর বলতে বলতে অফিসের দিকে চলে আসলাম। উত্তরা বিক্স অফিস, উত্তরা বিক্স লেখা আছে, এখানে একটি পোস্টার টাঙানো আছে, দেখাইতেছে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, এখানে ভিডিও শেষ করতেছি, সমাপ্ত।